আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তাকুয়া, আমার আমার নাম তাকুয়া। আমার বাবার নাম মোহাম্মদ ইসমাইল। আমার আম্মুর নাম কোহিনুর আক্তার। কক্সবাজার কুতুবদিয়াপাড়া। ওনার ওনার জন্য বউ চাচ্ছে, এই জন্য আমি ওনার সাথে চলে আসছি। দুই বছর সম্পর্ক ছিল, এই জন্য আমি ওনার সাথে চলে আসছি। আমরা অনেক সুখে আছি, আমাদের জন্য দোয়া করবেন। মা বাবার উদ্দেশ্য করে বলতেছি, আমার স্বামী আমি নিছি, আপনাদের টেনশন করতে হবে না, আমরা সুখে আছি।
মোহাম্মদ কোকা, সিরাজ বদ্দার, কুতুবদিয়াপাড়া এক নম্বর ওয়ার্ড।
বাবার নাম? বাড়ি?
আমার জন্য বউ চাইছিল, তারপর উনি জানছে, আমাকে কল দিছিল। তারপর আমি বলছি কি করব, ও বলছে আমি চলে যাব, তাহলে চলে আসো। তারপর দুই বছর হবে।
তোমাদের কতদিনের সম্পর্ক?
আমরা ও যখন চলে যাচ্ছে, আমি আর আমিও চলে যাচ্ছি ওর সাথে।
হুম।
পিতা মাতার উদ্দেশ্যে বলতে চাই, ওরা আমাদের জন্য একটু ভালো দোয়া করো,
তোমরা যেন
ও আমরা যেন সুখী থাকি। আর কি বলবো, আইনের কাছে যাওয়ার দরকার হচ্ছে না, আমরা সুখে আছি।
কোনো ধরনের আইন। তোমরা।